তো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো তোমরা। তোমাদের দয়া ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসলাম ইভো ওয়ার্ল্ডটা স্পিন মারার জন্য। তো দেখতে পাচ্ছ অলরেডি আমার কাছে M4A1 এবং M1887 দুটোটাই আছে। তো আজকে আমাদের মিশন হলো MP5 এবং তা না হলে AN94, এই দুইটার ভিতরে যে কোনো একটা আমাদের নিতে হবে। তো আমার কাছে ডায়মন্ড আছে 652 ডায়মন্ড। তো দেখি এই ডায়মন্ডে একটা পাই কিনা। AN94 না হলেও চলবে, MP5। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও।
চলো লাগবে।
তো ফার্স্টে আমরা স্পিন করব 200 ডায়মন্ডের। তো চলো 200 ডায়মন্ডের স্পিন মারা যাক, দেখি আমাদের ভাগ্যে কি থাকে।
দেখে
দেখি দে গেরিনা দিয়ে দে, এক স্পিনে দিয়ে দিলে আমার লাভই হবে। তো গাইস, এটা জানা কথা দিবে না। তো চলো আমরা দ্বিতীয় স্পিন শুরু করি।
আগে
এটা ডাউনলোড করে নিই, তা না হলে দিবে না। যাক, MP5 download করে নিলাম। তো দেখি দ্বিতীয় স্পিন করে দিলাম 200, কি দেয় গেরিনা দিয়ে দে, আমার অন্তত 252 ডায়মন্ড বেঁচে যাবে, তো নাই।
ভাই দিবে।
তো চলো আরেকটা স্পিন মারা যাক। এই ডায়মন্ড এটা আমি মারার পর আর আমার কাছে ডায়মন্ড থাকবে না। তো দেখি এটা মারতে পারলে আমার লাভ। ও ভাই, MP5 পেয়ে গেলাম। সো গাইস, আমরা 600 ডায়মন্ডের ভিতরে একটা ইভো MP5 পেয়ে গেলাম। তো আর স্পিন মারার কোনো দরকার নেই। গাইস, আমার লাক সবসময় ভালো থাকে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি তো I hope তোমাদের ভালো লেগেছে, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিও। এটা হাতে নেওয়া যাক। তার আগে এটা 2 লেভেল করে নিই, কারণ টোকেন সম্ভবত 30টি আছে। হ্যাঁ, 30টি আছে। তো এখন এটা 2 লেভেল করে নিই। তো গাইস, হতে যাচ্ছে সেটা 2 লেভেল। ভাই, দুই লেভেল হয়ে গেছে, ফ্রিতেই 2 লেভেল করে নিলাম। তো পরবর্তীতে এটা ম্যাক্স করার চিন্তা ভাবনা আছে। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা, তোমাদের কার অ্যাকাউন্টে কয়টা ইভোগান আছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।